শোনো মালা, মনে হচ্ছে তোমার ভালোবাসা আমার কাছে কমে গেছে।
কিভাবে?
যখন প্রথমে তুমি আমার সাথে গাড়িতে বসতে, তখন আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে, আমার সাথে যাওয়ার মজা নিতে, কিন্তু এখন গাড়িতে বসতেই তোমার ঘুম পেয়ে যায়।
আর কি করি আমি? আগে নতুন নতুন প্রেম ছিল, আর তুমিও নতুন ছিলে, তাই সব সময় তখন তোমার সাথেই থাকতাম।
তাহলে কি এখন আমি পুরনো হয়ে গেছি?
আরে না বাবা। কি হলো, গাড়ি কেন থামালে?
তোমার কথা শুনে না আমার এক নম্বর পেয়ে গেছে।
কি? তাও আবার এখানে, এত ঘন জঙ্গলে? খুব অন্ধকার, কোনো ভালো জায়গা দেখে তখন করো। এখন চলো,
আরে বাবা, এটার জন্য কি আবার সঠিক জায়গার দরকার হয়? দু মিনিটের মধ্যে আসছি।
তাড়াতাড়ি আসবে কিন্তু। সূর্য, তাড়াতাড়ি করো। তোমার এত সময় লাগে নাকি? আর তোমার এত দূর যাওয়ারই বা কি দরকার? চলো এখন। কি দেখছো?
হ্যাঁ যাচ্ছি তো।
যাচ্ছি। বাইরে থেকে ঘুরে এসে হঠাৎ কি হলো তোমার? চলো। এত পরিষ্কার কিচেন, এইসব কে করলো? আমি আবার স্বপ্ন দেখছি না তো? কি ব্যাপার বরমশাই, আজকে এত বড় সারপ্রাইজ! কিচেন পরিষ্কার করে দিলে, জামা কাপড় ধুয়ে দিলে, কি ব্যাপার আজ এত দয়া যে আমার ওপর?
বাড়িতে কত নোংরা পড়ে আছে কখনো দেখেছো? সব জায়গায় নোংরা। বাড়ি বাড়ির মতো হওয়া উচিত।
আচ্ছা বলো, কি রান্না করব আমি?
বানিয়ে ফেলেছি, ভালো করে সব সবজিগুলো ধুয়ে রান্না করেছি।
হুম, কি ব্যাপার, মনে হচ্ছে যে আজ আমার শুধু আরাম করার পালা।
আরে সূর্য দাদা, বৌদির নুপুর পরে বেরিয়েছো নাকি বাজার করতে?
দাদা মনে হয় বাজার যেতে মানা করে দিয়েছিল, সেই জন্য বৌদি নুপুর পরিয়ে পাঠিয়েছে, যাতে ওনার সাথে থাকার অনুভূতি হতে পারে।
আরে এসো, আমাদের সঙ্গে চা খেয়ে যাও, নয়তো একটু নেচে দেখিয়ে যাও। আর নুপুর তো পরেই আছো।
আরে ছেড়ে দে না ভাই, এখন নিশ্চয়ই গিয়ে বাড়ির কাজও করতে হবে, হয়তো বৌদিকে নেচেও দেখাতে হবে।
এত পরিষ্কার করার ভূত কেন চাপলো মাথায়? আগে তো কখনো তুমি এরকম ছিলে না।
কে আপনি? কার সঙ্গে দেখা করবেন?
তোমার সাথে।
আমার সঙ্গে? কিন্তু ভেতরে তো আমার স্ত্রী শুয়ে আছে।
হ্যাঁ, বাইরে এসো তাহলে।
ঠিক আছে চলো।
কি হয়েছে? আজ সকাল সকাল লিপস্টিক পরার মন হয়েছে নাকি? পরেই নাও, তুমিই দিয়েছিলে আমাকে। আমার এই কালারটা পছন্দ নয়, হতে পারে তোমাকে হয়তো ভালো লাগলো।
উঠে স্নান করে নাও, বেডের বেডশিটটা পাল্টাতে হবে।
আরে কালকেই তো পাল্টেছিলে।
হ্যাঁ তো কাল রাতে তো ঘুমিয়েও ছিলে, নোংরা হয়ে গেছে।
তোমার যা ইচ্ছে করো, আমি চললাম স্নানে।
আরে সূর্য, কি ব্যাপার বলো তো? আজকাল তো কথাই বলো না। সেই দিন চায়ের দোকান থেকেও চুপচাপ বেরিয়ে চলে গেলে। মনে হচ্ছে বৌদি একেবারে গোলাম করে রেখেছে তোমাকে, সব কাজ করায় নাকি? হ্যাঁ।
কি কাজ আছে সেটা বলো।
আরে তুমি আর কোনো কাজের নও ভাই, তুমি শুধু নিজের বাড়ির চাকর হয়ে রয়ে গেছো। আমি আসি, তুমি বরং গিয়ে বাড়িতে বাসন মাজো, না হলে কিন্তু বৌদি বাড়ি থেকে বের করে দেবে। হ্যাঁ।
<laughs>
Lift, lift, lift!
বলুন, কোথায় যাবেন আপনি?
আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি হাইওয়ের দিকে একটু যাব।
আসুন বসুন, আমি ড্রপ করে দিচ্ছি আপনাকে। আরে ওই মহিলা ডাইনি কিভাবে হলো?
মালা, আয় মা, ভেতরে আয়। সময় পেলি আমার কাছে আসার, তাও এতদিন পর।
কাকিমা, বাপের বাড়ি থেকে কিছুদিন আগেই এসেছি, সেই জন্য আসতে পারিনি।
সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ কাকিমা, সব ঠিক আছে। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু এখানের অবস্থা একদম ভালো নয়।
কেন কাকিমা, কি হয়েছে?
দুদিনে দু দুটো লোক রহস্যময়ভাবে উধাও হয়ে গেছে, জানি না কোথায়।
মানে?
তার মানে হলো এটা কোনো মানুষের কাজ নয়, এটা ভূত পেতনি কিংবা ডাইনির কাজ।
আমাদের রাজনগরে ভূতের ছায়া?
কোনো অতৃপ্ত আত্মা মনে হয়। কিছু মানুষ বলাবলি করছে যে রাত্রিবেলা একজন মহিলা সেজেগুজে রাস্তায় ঘুরে বেড়ায়।
তুমি কিভাবে জানলে কাকিমা?
এগুলো এত বছরের সাধনার অভিজ্ঞতা মা, আমি না সব কিছু বুঝতে পারি।
সাবধানে থেকো কাকিমা, এবার আমি আসি, অনেক দেরি হয়ে গেছে। এই সূর্যর আবার কি হলো? রাতে মেয়েদের মতন তৈরি হয়ে কোথায় যাচ্ছে ও?
কি ব্যাপার ম্যাডাম, হেঁটে চলেছেন? যদি বলেন আমি আপনাকে ছেড়ে দিই।
কিভাবে?
কিভাবে মানে?
গাড়িও নেই, বাইকও নেই, আপনি কিভাবে ছাড়বেন?
তাতে কি হয়েছে ম্যাডাম, পা তো রয়েছে।
সে তো আমারও আছে, নিচে দেখো।
ম্যাডাম আপনি যান, আমার একটা জরুরি কাজের কথা মনে পড়লো, আমি আসি।
এক্ষুনি তো আমার সঙ্গে যাওয়ার কথা বলছিলেন, এখন পালিয়ে যাচ্ছেন। দাঁড়ান, এক্ষুনি আপনাকে আমার মতন বানিয়ে দিচ্ছি।
আমি রাতে সূর্যকে আমার শাড়ি পরে আর মেয়েদের মতন মেকআপ করে বাইরে যেতে দেখেছি।
সে কি, ও কবে থেকে এসব করছে?
জানি না কাকিমা, কিন্তু ও সেদিন থেকেই একটু বদলে গেছে যেদিন থেকে আমরা ফিরেছি।
আমি একটা জিনিস দিচ্ছি তোকে, একটু দাঁড়া।
হুম।
এটা তুই ওর হাতে বেঁধে দিস, যা কিছু সত্যি সব সামনে চলে আসবে।
কাকিমা, তোমার কি মনে হয়?
কাল রাতেও এখানে একজন মানুষের উধাও হয়ে যাবার খবর আছে। হতেও পারে তোর স্বামীর নিশ্চয়ই এর মধ্যে কোনো হাত আছে।
মানে কাকিমা, আমার স্বামী স্বামী নয়, ডাইনি।
এই সুতোটা তুই ওর হাতে বেঁধে দিবি, তারপর সব জানতে পারবি।
দেখতে পাচ্ছ না আমি ঘর মুছছি আর তুমি এভাবে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছ
কি হয়েছে তোমার বলো তো? সারাক্ষণ কেন পরিষ্কার করছো? তোমার হাতটা দাও।
কেন?
আহ! আহ! কি বেঁধেছো তুমি? খোলো, খোলো আমার হাত থেকে, না হলে তোমাকে আমি মেরে ফেলবো। খোলো, খোলো।
না, আগে তুমি বলো যে তুমি কে আর আমার স্বামী কোথায়?
তোমার মাথা খারাপ?
তুই কে? কেনই বা ওর স্বামীর শরীরে প্রবেশ করে বসে আছিস? শিগগির বল তুই কে, নয়তো জ্বালিয়ে তোকে ভস্ম করে দেবো।
আমি ওর স্বামীর শরীরে জেনে শুনে প্রবেশ করিনি। সেদিন রাত্রেবেলা জঙ্গলে গিয়ে আমার জায়গা নোংরা করে দিয়েছিল।
নোংরা করেছিল?
মনে পড়েছে, ও রাতে টয়লেট করতে গিয়েছিল জঙ্গলে।
আমি বলছি এক্ষুনি তুই বেরিয়ে যাও শরীর থেকে, নইলে মন্ত্র পড়ে এখুনি এই মুহূর্তে ভস্ম করে দেব তোকে।
আমি চলে যাব ওর শরীর ভেতর থেকে। আমার ওপর মন্ত্র পড়া বন্ধ কর বুড়ি।
কি বললি বুড়ি? এই নে,
ওর কি হয়েছে কাকিমা?
তোর স্বামী ঠিক হয়ে গেছে, আর একটু পরেই জ্ঞান ফিরে আসবে।
ধন্যবাদ কাকিমা। ওঠো সূর্য, ওঠো না।
কি হলো মালা, সকাল সকাল তুলে দিচ্ছ?
নাও তোমার জন্য চা। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
শোনো না, আমার জন্য বাজারে গিয়ে সবজি কিনে নিয়ে আসবে আজকে?
আরে তুমি তো জানোই আমি এসব কাজ করতে পছন্দ করি না।
<laughs> তুমি ভালো হয়ে গেছো।